আজকের বিশেষ সংবাদ, চুরি যাওয়া মোটরসাইকেল উদ্ধার, তদন্তে পুলিশ। নওদা থানায় চুরি যাওয়া মোটরসাইকেল উদ্ধারে বড় সাফল্য পুলিশের। মূল অভিযুক্ত মনোয়ার শেখের স্বীকারোক্তিতে হরিহরপাড়া থানা এলাকায় অভিযান চালিয়ে অলকাইন শেখকে গ্রেপ্তার করে পুলিশ। তার কাছ থেকে উদ্ধার হয় দুটি চুরি যাওয়া মোটরসাইকেল। এর আগে আরও দুই সহযোগীকে গ্রেপ্তার করে পুলিশ। সেখান থেকেই উদ্ধার হয় দুটি বাইক। পুলিশ সূত্রে খবর, ধৃতরা একটি সংঘবদ্ধ বাইক চোর চক্রের সঙ্গে চক্রের সক্রিয় সদস্য, যারা মুর্শিদাবাদ ও নদিয়ার বিভিন্ন এলাকায় চুরি চালাতো। গোটা চক্রকে ধরতে তদন্ত জারি রয়েছে পুলিশের। Bureau report, Domkal M K T V.
আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করে সাজাতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানি টাইলস, মার্বেল ও গিজার, শাওয়ার ও স্যানিটারি পণ্যগুলি ন্যায্য দামে পাওয়া যায়। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।
আহ, আজকে বেসিক্যালি আমরা একটা বাইক আন্তর্জেলা বাইক চক্র যেটা আছে, এরা বেসিক্যালি আমাদের মুর্শিদাবাদ জেলার বিভিন্ন থানা এরিয়াতে, ইভেন আমাদের পার্শ্ববর্তী নদিয়া জেলার বিভিন্ন থানাতে এরা বাইক চুরি করে। একটা গ্যাং, অর্গানাইজ গ্যাং আছে যারা বেসিক্যালি বাইক চুরি করে, বাইক চুরি করে সেগুলোকে কম দামে বিক্রি করে। এর সাথে বিভিন্ন গ্যারেজও ইনভলভ আছে। তো গত পঁচিশ সাত দু হাজার পঁচিশ সালে একটি কমপ্লেন পাই, বাইক চুরি কমপ্লেন। কমপ্লেন পাওয়ার পরে আমরা নওদা থানার পুলিশ তদন্তে নামে এবং আমাদের ওসি নওদা কাউসার জয়েন করার পরে বেসিক্যালি এই ম্যাটারে ও ফোকাস করে এবং দেখা যায় একজনকে, তার নাম হচ্ছে শাহাবুল, তাকে আমতলা বাজার থেকে অ্যারেস্ট করা হয় এবং তার কনফেশনাল স্টেটমেন্টের উপরে বেস করে আমরা একজন গ্যারেজ মালিকের খবর পাই, যার বাড়ি হচ্ছে হরিহরপাড়াতে, তার নাম মানোয়ার। তার কাছ থেকে একটি বাইক আমরা রিকভার করি, যেটি অনেক আগে চুরি গেছিল। তারপরে তার কনফেস তাকে আমরা অ্যারেস্ট করার পর তাকে পিসিতে নিয়ে আসা হয়। পিসিতে নিয়ে এসে তার কনফেশনাল স্টেটমেন্টের উপর বেস করে আমরা অ্যালকাইম বলে একজনকে অ্যারেস্ট করি, যার বাড়ি হরিহরপাড়াতে। তার কাছ থেকে দুটি বাইক রিকভারি দেখানো হচ্ছে এবং আলকাইমকে আজকে কোর্টে প্রোডাকশন করা হচ্ছে এবং তাকে পিসি নিয়ে আসা হবে। এর সাথে আমরা আরো কিছু নাম পেয়েছি যারা ডোমকল, বহরমপুর আর হচ্ছে আপনার নওদার বাইরেও হচ্ছে আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের পাশের যে পার্শ্ববর্তী জেলা আছে সেখানে বিভিন্ন থানা এরিয়াতেও এরা ইনভলভ আছে। তো আমরা এই পুরো যে ক্রাইম সিন্ডিকেটটা আছে, অর্গানাইজ গ্যাং যেটা, তাদের পুরোটাকেই আমরা অ্যারেস্ট করব এবং যত যত বাইক চুরি গিয়ে সমস্ত বাইক আমরা রিকভারি করা হচ্ছে। আজকে টোটাল চারটি বাইক রিকভারি করা হচ্ছে, যেটা আপনাদের সামনে দেখানো হবে। পুরো গ্যাং যাতে এরা আগামী দিনে এরকম ঘটনা না ঘট না ঘটে সেই চেষ্টাও আমরা করছি।
কজন গ্রেপ্তার হলো?
টোটাল তিনজন গ্রেপ্তার হয়েছে এখন অবধি।
আজকে আদালতে তোলা হলো।
আজকে তোলা।